এখন আমরা সমাধান করব নবম দশম শ্রেণির সাধারণ গণিত বইয়ের অনুশীলনী ১১.১ এর ৬ নং প্রশ্নের সমাধান। ৬ নং প্রশ্নে আমাদের উল্লেখ আছে, পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি ৭০ বছর। ৭ বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল ৫:২। ৫ বছর পর তাদের বয়সের অনুপাত কত? তাহলে আমাদের এখানে কি দেওয়া আছে? বর্তমান বয়সের সমষ্টি আছে ৭০, ৭ বছর পূর্বের অনুপাত আছে ৫:২ এবং আমাদের নির্ণয় করতে বলা হয়েছে ৫ বছর পরে তাদের বয়সের অনুপাত। তার জন্য আমাদের বর্তমানে তাদের বয়স কত আছে, প্রত্যেকের আলাদা আলাদা বয়স, এটা আমরা নির্ণয় করব। তার জন্য আমরা ধরে নিব, ধরি ৭ বছর পূর্বে পিতার বয়স ছিল, কত বছর ছিল? ৫ অনুপাত আছে, এটার সাথে আমরা একটা এক্স দিয়ে নিলাম বছর। আবার ৭ বছর পূর্বে, ৭ বছর পূর্বে পুত্রের বয়স ছিল কত বছর? অনুপাত আছে ২, এটার সাথে আমরা একটা এক্স ধরে নিব, এত বছর আমাদের এটা ছিল। এখন আমরা যদি ৭ বছর পূর্বে পিতার বয়স 5x হয় এবং ৭ বছর পূর্বে পুত্রের বয়স 2x হয়, তাহলে ৭ বছর পর মানে বর্তমানে তাদের বয়স কত হবে? 5x এর সাথে ৭ যোগ এবং 2x এর সাথে ৭ যোগ। তাহলে সুতরাং বর্তমানে পিতার বয়স, বর্তমানে পিতার বয়স সমান কত? 5x + 7 এবং বর্তমানে পুত্রের বয়স সমান কত হবে আমাদের? 2x + 7 বছর। এটা কি আছে আমাদের বর্তমানে পিতার বয়স, এটা আছে বর্তমানে পুত্রের বয়স। তাহলে আমরা পিতার বয়স বর্তমান জানি, পুত্রের বয়স বর্তমান জানি। তাহলে আমরা এই দুইটা যোগ করলে সমষ্টি নির্ণয় করতে পারবো। আবার এখানে আমাদের উল্লেখ আছে সমষ্টিগত ৭০ বছর, তার মানে আমরা যদি এই দুইটা যোগ করি তাহলে কত হবে? ৭০-এর সমান হবে। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে, সুতরাং প্রশ্ন মতে 5x plus 7 plus 2x plus 7 সমান কত? 70। এটা আমরা লিখতেই পারি, কারণ এটা হচ্ছে এই পর্যন্ত, এটা হচ্ছে পিতার বর্তমান বয়স, এটা হচ্ছে পুত্রের বর্তমান বয়স। তাহলে দুইটা যদি যোগ করি তাহলে এখানে যে বর্তমান বয়সের সমষ্টি দেওয়া আছে এটা সমান হবে। তাহলে আমরা এটা যোগ করলাম, বা 5x আর 2x আমরা যদি যোগ করি কত হয়? 7x। আর এই 7 এই 7 আমরা যদি যোগ করি কত হয়? 14 ইকুয়াল 70। এখন বা 7x যা আছে তাই সমান 70, এই 14 সমান বাম পাশে মাইনাসের আছে, ডান পাশে নিলে কি হবে? এই পাশে প্লাসের আছে, ডান পাশে নিলে মাইনাসের, বা 7x যা আছে তাই 70 থেকে যদি আমরা 14 বাদ দিই তাহলে আমাদের কত থাকতেছে? 70 থেকে আমরা 14 বাদ দিলে আমাদের থাকতেছে 56। এখন যদি আমরা এটা সমাধান করি তার জন্য আমাদের কি করতে হবে, বা এই 7 সমানের বাম পাশে কি আছে? এক্স এর সাথে গুণ আকারে আছে, ওই পাশে গেলে কি হবে? ভাগ আকারে হবে। তাহলে এক্স সমান 56 ডিভাইডেড বাই 7, বা এক্স সমান 7 দ্বারা যদি আমরা 56কে ভাগ করি তাহলে কত হয়? 8 বার, 8 বছর। তাহলে এক্স সমান আমরা কত পেলাম? 8। এখন এই এক্স এর মান যদি আমরা এই যে আমরা ধরে নিছিলাম পিতার বয়স 5x এবং পুত্রের বয়স 2x, এটার সাথে যদি বসায় দেই তাহলে আমরা পিতারও বয়স পেয়ে যাব বর্তমান এবং পুত্রেরও বর্তমান বয়স আমরা পাবো। তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান বয়স সমান কত আমরা লিখতে পারি? 5, এক্স এর পরিবর্তে আমরা কত দিব? 8, কত হয়? 40 বছর। আর পুত্রের বর্তমান বয়স কত? সুতরাং পুত্রের বর্তমান বয়স, পুত্রের বর্তমান বয়স সমান কত ছিল? 2x ছিল, তাহলে 2-র সাথে x এর মান 8 আমরা গুণ করে দিলাম, তাহলে কত? 16। এটা ছিল আমাদের, এটার সাথে +7 আছে, +7, তাহলে আমরা 40 আর 7 যদি গুণ যোগ করি তাহলে আমাদের 47 বছর। আর এটার সাথে আছে +7 আর দুগুণে 16, 16 আর 7 যদি আমরা যোগ করি তাহলে কত হয়? 23 বছর, 23 বছর। তাহলে আমরা পিতারটা পেলাম 47 বছর, পুত্রটা পেলাম 23 বছর। এটা আমরা কোন জায়গা থেকে পেলাম? এই যে পিতার বর্তমান বয়স ছিল 5x + 7, পুত্রের বর্তমান বয়স ছিল 2x + 7। তাহলে 5x এর মানটা আমরা নির্ণয় করলাম 5 5 x এর পরিবর্তে 8 + 7, 5 আর 8 গুণ করলাম 40, 40-এর সাথে 7 যোগ করলাম 47 বছর। আর পুত্রের বর্তমান বয়স ছিল 2x + 7, এই 2 2 আছে, x এর পরিবর্তে 8 + 7 আর দুগুণে 16 + 7, 16 আর 7 আমরা যদি যোগ করি তাহলে কত হয়? 23 বছর। তাহলে পিতার বর্তমান বয়স আমরা জানি, পুত্রের বর্তমান বয়স আমরা জানি। তাহলে আমাদের পরবর্তীতে কি নির্ণয় করতে বলা হয়েছিল? পরবর্তীতে আমাদের বলা হয়েছিল যে 5 বছর পরে তাদের বয়সের সমষ্টি নির্ণয় করতে। 5 বছর পর তাদের বয়সের সমষ্টি আমাদের বয়সের অনুপাত আমাদের নির্ণয় করতে বলা হয়েছিল। তাহলে আমরা 5 বছর পর তাদের বয়সের অনুপাত নির্ণয় করব। তার জন্য আমরা কি করব? 5 বছর পর পিতার বয়স নির্ণয় করব, 5 বছর পরে পুত্রের বয়স নির্ণয় করব। সুতরাং 5 বছর পর পিতার বয়স, পিতার বয়স কত? এখন বর্তমানে 47 আছে, 5 বছর পরে কত হবে? 47 যোগ 5 সমান কত হবে? 47-এর সাথে যদি আমরা 5 যোগ করি তাহলে কত হয়? 52 বছর। তাহলে আবার 5 বছর পর পুত্রের বয়স কত হবে? বর্তমানে আছে 23, যদি আমরা 5 যোগ করি তাহলে কত হয়? 23-এর পাশে 28 বছর। এটা হচ্ছে 5 বছর পর পিতার বয়স 52, 5 বছর পর পুত্রের বয়স কত? 28 বছর। এখন আমরা শুধু এই দুইটার অনুপাত নির্ণয় করব। তাহলে সুতরাং 5 বছর পর পিতা ও পুত্রের বর্তমান, পিতা ও পুত্রের বয়সের অনুপাত, বয়সের অনুপাত সমান আমাদের কত হবে? আমরা যদি এ পাশে লিখি নিচে লিখি তাহলে আমাদের কত হয়? অনুপাতটা হয় আমাদের কত? 52 অনুপাত 28, 52 অনুপাত 28। তাহলে আমরা এই অনুপাতের পূর্ব রাশি এটাকে এবং অনুপাতের উত্তর রাশি এটাকে 52 এবং 28কে আমরা 4 দ্বারা ভাগ করতে পারি। আমরা যদি 52কে 4 দ্বারা ভাগ করি তাহলে কত হয় আমাদের? 4, 4 13 52, কত হয়? 13। আর যদি আমরা 28কে 4 দ্বারা ভাগ করি 4 7 28। তাহলে আমাদের পিতা ও পুত্রের 5 বছর পর পিতা ও পুত্রের বয়সের যে অনুপাতটা এটা কত হয়? 13 অনুপাত 7, 13 অনুপাত 7। এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নটার আনসার। তাহলে আমাদের প্রশ্নটা বলা ছিল যে 5 বছর পরে পিতা এবং পুত্রের বয়সের অনুপাতটা কত হবে। তাহলে আমাদের 5 বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে 13 অনুপাত 7। আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবা। আল্লাহ হাফেজ।